জলপাই কাঁচকলা দিয়ে এমন একটি রেসিপি বানাবো, আর সেটা দেখে যদি আপনাদের মুখে জল বা পানি চলে আসে, এটার দায় কিন্তু আমি নই। এই জন্য বলছি জলপাই কাঁচা কলা তেঁতুল যেটাই থাকে না কেন সামনে নিয়ে বসে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম।
থাকেন।
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকের রেসিপিতে থাকছে জলপাই কাঁচকলা তেঁতুলের ভর্তা, আর এটা কিভাবে বানাবো সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব।
এক
এখনও শীত পুরাপুরি আসে নাই বন্ধুরা, শীতের মৌসুমে কিন্তু বাজারে অনেক কিছু এখনও উঠে গেছে। আর এদিকে সকালবেলা আমি আমার আম্মা জানদেরকে যখন স্কুলে দিয়ে আসছি, তো আসার পথে দেখি বাজারে এত সুন্দর সুন্দর জলপাই উঠেছে, তো দেখে তো লোভ সামলাতে পারলাম না, তার সাথে নিয়ে আসছি কাঁচকলা। তো এই ভর্তাটা বানাবো আর সেটা আপনাদের সাথে শেয়ার করব না, এটা কি হতে পারে বন্ধুরা? যাই হোক বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি একটা কাঁচকলা ভালো করে ছিলে নিয়েছি। খোসাটা কিন্তু অবশ্যই ভালো করে ফেলে দিবেন, তা না হলে কিন্তু একটু কষ্টি কষ্টি লাগবে। তারপরে বন্ধুরা কলাটাকে আমি যে হাতের ব্লেন্ডার দিয়ে চিকন সাইডটা দেওয়া ফলে নিয়েছি, আর যে জলপাইগুলো নিয়েছিলাম বন্ধুরা, সেই জলপাইগুলো কিন্তু আমি একইভাবে ফলে নেব। তো এই কাঁচা জলপাই আর কাঁচা কলার ভর্তা কিন্তু এই ভোর ভোর দুপুরের রোদে বসে খেতে কি বলবো এত মজা লাগে। তো আমার তো এটা দেখে এখনই জিভে জল চলে আসছে আবারই, মানে কি বলবো। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এই যে জলপাই কলাটা কিন্তু ফলা হয়ে গিয়েছে বন্ধুরা। তো আমি এখন একটি বাটিতে নিয়ে নিয়েছি, আর তার সাথে কিন্তু নিয়ে নিয়েছি একটা লেবু পাতা। এটা আমার ছোট্ট একটা টবে লাগিয়েছিলাম, সেই টবের থেকে তুলে নিয়ে আসছি। আর লেবু পাতাটা যদি পাশে থাকে, আপনাদের আশেপাশে থাকে, তাহলে কিন্তু অবশ্যই দিবেন, কারণ লেবু পাতাটা দেওয়াতে ভর্তার স্বাদটা কিন্তু আরও বেড়ে যায়।
যাই
হোক বন্ধুরা, তো ভর্তা বানানোর জন্য প্রথমে আমি পরিমাপ মতো নুন নিয়েছি, তারপরে আমি কিছুটা বিট লবণ নিয়েছি বন্ধুরা, আর তারপরে দিয়ে দিব বন্ধুরা শুকনা মরিচের গুঁড়া। তো ঝালটা কিন্তু অবশ্যই আপনারা বুঝে দিবেন, আর আমি তো একটু ঝালটা বেশি দিয়েছি, কারণ আমার আম্মা জানরা কিন্তু ঝাল প্রচুর পছন্দ করে। যাই হোক বন্ধুরা, তারপরে দিয়ে দিয়েছি চিনি, এখানে দুই চামচ চিনি দিয়েছি একটু টক মিষ্টি ঝাল হওয়ার জন্য। তারপরে বন্ধুরা এই যে সাথে একটা শুকনা মরিচও নিয়েছি, এটা কিন্তু এমনিতেই তেল ছাড়া চুলায় ভেজে নিয়েছি। আর তেল ছাড়া ভেজা নিলে মরিচটা কিন্তু ভর্তাটা খেতে ভালো লাগে, আর তেল দিয়ে ভাজলে কিন্তু একটু অন্যরকম স্বাদ লাগে। যাই হোক বন্ধুরা, তো মরিচটা তো ভাঙা হয়ে গিয়েছিল, তারপরে আমি মরিচটাকে আগে একটু লবণ দিয়ে ভালো টিকে একটু ঢলে নিয়েছি, আর তারপরে যে চিনি লবণ তেঁতুলগুলো এগুলো একটু ভালো টিকে মাখিয়ে নিয়েছি লেবু পাতা দিয়ে। তারপরে এগুলো যখন মাখানো হয়ে গেছে বন্ধুরা, তারপরে মাখিয়ে নেব কাঁচা কলা জলপাইগুলো ভালো করে মাখিয়ে নেব।
আর এইরকমভাবে কাঁচা কলা জলপাই তেঁতুল দিয়ে ভর্তা বানিয়ে কে কে খেয়েছেন বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যদি না খেয়ে থাকেন তাহলে আমি বলবো একবার হইলে খাবেন, কারণ এই ভর্তাটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা লাগে। তো বন্ধুরা এদিকে আমার ভর্তা বানানোটা হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এভাবে বাসায় একবার হইলেও ট্রাই করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।